খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের ভিসি'র পদত্যাগের এক দফা দাবির ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনের দেয়ালে গ্রাফিতি এঁকে কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার 18 এপ্রিল বিকালে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের দেয়ালে গ্রাফিতি আঁকার মাধ্যমে কর্মসূচি শুরু হয়। পর্যায়ক্রমে অডিটোরিয়াম সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনের দেয়ালে ভিসি'র পদত্যাগের দাবি সম্বলিত স্লোগানের গ্রাফিতি অঙ্কন করেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ভবনের দেয়ালে কোথাও লেখা, "বাহ, ভিসি চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার।" আবার কোথাও লেখা, "এখানে সমস্ত ক্ষমতাধর, নিজেরে ভাবিছে ঈশ্বর।" কোথাও শিক্ষার্থীরা লিখেছেন, "এক দফা এক দাবি, ভিসি মাসুদের পদত্যাগ, দালাল মাসুদকে না বলুন।" আবার কেউ বা লিখেছেন, "ভিসি গদি ছাড়।" বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের দেয়ালে এক শিক্ষার্থী লিখেছেন, "18 February, Black Day of CUET." আবার স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের দেয়ালে অন্য এক শিক্ষার্থী লিখেছেন, "স্টেপ ডাউন মাসুদ।" এভাবে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনের দেয়ালে নানান রকমের স্লোগান সম্বলিত গ্রাফিতি অঙ্কন করে শিক্ষার্থীরা শোকের গ্রাফিতির এক দফা ডাক কর্মসূচি সমাপ্ত করেন। শোকের গ্রাফিতির এক দফা ডাক কর্মসূচি সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গালিব রাহাত বলেন,
জানা যে আমাদের ভিতর যে চাপা ক্ষোভ, যে ক্ষোভের আগুনটা আমাদের বুকের ভিতর জ্বলছে, সেটা আমরা সবাইকে জানিয়ে দিতে চাই। সেটা আমরা আমাদের অভিভাবক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দিতে চাই যে উনি যেহেতু সবসময় বলে এসেছেন যে ছাত্ররা নিয়োগকর্তা, আমরা ওনাকে বুঝাই দিতে চাই যে আমরা আসলে ভালো নেই, কুয়েটের ছাত্ররা ভালো নেই, কুয়েটের ছাত্ররা না, বা পুরো বাংলাদেশের কোনো ছাত্রই ভালো নেই। আমাদের এই দুর্দশা দেখে কেউ রাতে ঘুমাতে পারে না আমাদের এই কথা চিন্তা করে। তো আমরা এভাবে জানাই দিতে চাই। আর আমরা আমাদের এক দফা দাবিতে এখন পর্যন্ত স্টিল আছি। আমরা এক দফা দাবি আদায় হওয়া না পর্যন্ত আমরা পিছু সরব না।